সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতাদের সুপ্রভাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা বন্ধুরা আমি কথা বলছিলাম সুইট একটি অ্যাপের সাথে প্রতিবেদন করবে অডিও কলে সংযুক্ত হয়েছে আমার সাথে কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আপু আপনি কেমন আছেন ভালো আছেন হ্যাঁ ভাইয়া ভালো আছি আপনি কেমন আছেন ভালো আছেন তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপু ভালো আছেন ভালো থাকবেন ভালো থাকাই কামনা করছি তবে শুনতে চাচ্ছি আপনি প্রতিবেদনে কেন আছেন আমি ভাই অনেক কষ্টে পড়ে আছি থাকলে তো আর আসতাম না ওই অনেক কষ্ট ধরেন দাদি আছে বিয়ে হয়েছিল ভাই জামাই মারা গেছে বুঝছেন বিয়ে হয়েছিল জামাই মারা গেছে কি হয়েছিল ভাই অ্যাক্সিডেন্ট হয়েছিল এই জন্য ভাই অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে মারা যাওয়ার পরে ভাই অনেক কষ্ট পাইছি এই কষ্টের পরে ভাইয়া এই প্রতিবেদনে আইলাম আচ্ছা আপনার বাচ্চা আছে ভাই না না ভাইয়া বাচ্চা নাই বয়স কত আপনার বয়স আঠারো বর্তমানে পরিবারে আছে কে কে আপনার বর্তমানে পরিবারে শুধু দাদি আছে এই দাদির কাছে থাকেন জি জি দাদির কাছে থাকি আগে আর কখন আপনি প্রতিবেদন করছিলেন না না আর কখনো করিনি এই প্রথম কেমন মনের মানুষ চাইতেছেন ভাই সে যেমনই হোক না কেন সে যদি মনের মতো হয় বুঝছেন সে যদি আমার সুখে পাশে থাকে এমন একটা মানুষ চাই সুখে দুঃখে পাশে থাকবে এমন একটা মানুষ চান জি জি এমন একটা মানুষ চাই আপনি লেখাপড়া কতটুকু করছেন লেখাপড়া বেশি করিনি শীতকাল আর করছি এখন বিষয় হচ্ছে আস্তে তো বিবাহিত তাই না? আপনিকে আমি যে যারা কল দেবে তারা হচ্ছে আপনার মতই মানে যারা তারাই তো দেবে। তাই না? সুজি গিয়েও তো। মানে বিয়ে হয়েছে বিয়ে করছে বউ নাই বা বয়স বেশি উনারাই দেবে। এতেই তো আপনার কোনো সমস্যা নেই। না না ভাই কোনো সমস্যা নেই। যে না কেন যদি আমরা দুঃখ সুখে পাশে থাকি মনার মতো নয় আমার এইটাই তো এই বেশি বুঝছেন। ভাই অনেক কষ্ট জামাই মারা যাওয়ার পরে আচ্ছা তাহলে আপনাদের বিষয়টা আমি হচ্ছে এখন ক্লিয়ার করে দিচ্ছি প্রিয় দর্শক শ্রোতা আপনারা শুনছিলেন আমি কথা বলছিলাম যে আপুটার সাথে আপুটা হচ্ছে প্রতিবেদনে আসছে চাইতেছে একটা ভালো মনের মতো মানুষ এখন আমি হচ্ছে ওনার কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি বিষয় হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে আমি ওনার নাম এবং ঠিকানা কিন্তু নিতে পারি নাই আপনারা অবশ্যই যারা ওনার সম্পর্কে জানতে চান ওনার নাম ঠিকানা তাহলে ওনার সাথে যোগাযোগ করে জানতে পারবেন ওনার নাম কি উনি কোথায় থাকে আর হচ্ছে উনি চাচ্ছে অতীত জানার পর একটা মানুষ যদি ওনার পাশে থাকে ওনার দায়িত্ব নেয় তাহলে উনি হচ্ছে বিয়ে शादी করবে উনি কিন্তু বিবাহিত বলে রাখা ভালো তো আমি হচ্ছে ওনার কথাগুলো আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করলাম মাত্র এখন যদি ভালো লাগে ওনার নম্বরে আপনারা ফোন দিবেন বিষয় হলো আর কিছু বলবেন আপনি আপু না না ভাই আর কিছু বলবো না তো আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে আমার পাশে থাইকা চ্যানেল এর ভিডিও দেখছেন এর জন্য সবাইকে জানাই ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ